আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক। আজকে আমরা প্রেসার কুকারে খাসির, বন্ধুরা, আমরা আজকে খাসির গোস্ত হাতে মেখে রান্না করে দেখাবো। বন্ধুরা, প্রথমে পেঁয়াজ দিলাম, সঙ্গে দারচিনি, এলাচ, লবণ, জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প একটু মরিচ দিয়েছি। আদা, রসুন সব কিছু পেস্ট করে নিয়েছি। মশলা দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। ভালোভাবে এটা হাতে মেখে নিয়েছি। বন্ধুরা, এই যে বলক আসছে, এখন এটা ঢাইকে সিসি নিয়ে দেবো, একটু নেড়ে দিই। বন্ধুরা, এখন ঢেকে দিলাম। বন্ধুরা, নামানোর আগে গরম মশলার গুঁড়ি দিয়ে দিব। এখন একটু নেড়ে নিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আপনারা আমাদের ভিডিওতে লাইক করবেন, আমরাও আপনাদের ভিডিওতে লাইক করব।